ভাই ঠিক আছে, আমি চললাম, বুঝছেন? আপনার খান
তাই নিয়ে এক চার মাঝে বাবাকে চল যাবো, যা বাদ যা।
কিসের মাধ্যমে
আহারে তাহলে কেন যাবে? যা বাদ যা, ছাগলটা থাক, তুই চল যা।
প্রেম না কইরা হায়া সোহ ভালা খামা খা প্রেম কইরা না, মরার আগে মইর না, তুমি প্রেমের ফান্দে পইর না। আরে আপনি,
তুই ছাড়বি কথা কইস নে, এনে বয় বয় এনে,
আমি হেলে বসবো কি? আমি চলে যাচ্ছি না। আপনি
আবার এনে বয়, চল যাবো মানে
এ আপনি আমার আপনি আপনি কথা যাচ্ছি না। হ্যাঁ বলেন না,
তুই এনে বয়, তুই বাদ করে আইছিস, তুই ভ্যানে উঠে চল যেতে লাগে চলো, কাজটা যাচ্ছিস কোনে সেটি কর।
আমার আমি আমার শ্বশুরের সাথে কথা বলছি, শ্বশুর বাড়ি যাচ্ছি।
শ্বশুরের সাথে একদিন কথা করলি না, আজকে শ্বশুরের সাথে কথা কইতে চল যাচ্ছিস।
কি হয়েছে তাই? শ্বশুরের সাথে কথা কয় আমি চলে যাচ্ছি। আমার শ্বশুর হচ্ছে গিয়ে টিহা পাঠাবি বিকাশে, আমি সেই টিহালে চলে যাচ্ছি।
তুই ও শ্বশুর বিদেশ থেকে টিয়া পাঠাবি,
এ ভাই আপনি এত কথা কন কে? আপনি আপনার কথা শোনার জন্য আপনি জানতো।
খাস করে একশো আমায় দাও মুখে মতো। আলিফ কত দূর তুমি? হ্যাঁ আচ্ছা, এই পশ্চিম পাশে যে টেবুলিয়া লেখা লাগছে ওনে। আচ্ছা আসো।
আমি আমার শ্বশুর বাড়ি যাচ্ছি, আমি তো কোন জায়গায় যাচ্ছি না, এখানে যাচ্ছি
শ্বশুর বাড়ি যাচ্ছে, দুই বছর বিয়ে হয়ে গেল, দুই বছর বিয়ে হয়ে গেল, শ্বশুর বাড়ি চিনলো না, আজকে শ্বশুর বাড়ি যাচ্ছে।
না। চিনি নি, আমি চিনি নি। আমি আগে ঢাকা যাইলি তাই একাই চিনবো না, বুঝলেন?
আহা, ঢাকায় ও শ্বশুরের একটা জায়গা, ওখানে গেলে ও শ্বশুরে গো পায়ে যাচ্ছে।
আমার শ্বশুর ঢাকা থাকে না।
হুম ফোন দে দে ফোন দে, শ্বশুর ফোন দে, কেন তুই শ্বশুরের সাথে কথাগুলো ফোন দে।
আপনি ফোন দেন, নাম্বার দিচ্ছি, ফোন দেন। কথা কয় নাই আবার। আমি চলে যাবো না, আপনার ওই কথা আমি শুনিনি। যে যে যখন আসে আসুক। আপনি কোন দিন আইসেন? উড়ি আসি জুড়ি আসি,
আমি উড়ি আসি, আমি তো জুড়ি বসালো, উড়ি আসিনি। আই যাও
পানির জ্বালায় ব্যথা যাচ্ছে না।
এটা একটা কাম।
আই যাও।
কিসের কাম বুঝলাম না তো ব্যাপারটা।
হ্যাঁ,
আপনারা আবার কোন দিন এসে হাজির হলেন?
বাড়িতে বাড়াচ্ছ কখন তুই?
আমি বাড়াইছি চারটি তিনটির সময়, তিনটি কত তেরো বাজে,
এখন বাজে পাঁচটা তেরো বাজে এখন পাঁচটা।
ছটার সময় আমার ট্রেন আছে, চলে যাচ্ছি বুঝছেন।
হ্যাঁ, তুই কোথায় যাচ্ছ?
আমি আমার শ্বশুর বাড়ি যাচ্ছি।
দেখ তো ছাগলের মুখ কেন, দেখ তো ছাগলটা ঘামে গেছে। তুই এই ছাগল
গোসল দিয়ে খাওয়া দাওয়া করিনি কিছু, সোল ঘুমাচ্ছে, ঘুমানো সোলকে টেনে তুলে লিয়ে যাচ্ছি।
হয়েছে কি বিষয়টা কি?
হয়েছে কি, বাড়ির সামনে পানি জমছে, দেখেননি বাড়ির সামনে পানি
চাঁদে চাঁদে
পানির মধ্যে আমি থাকবো না, আপনার কোনো প্রবলেম আছে নাকি?
জমছে।
আজ কয়দিন বৃষ্টির জন্য পানি এমনি আমি সুস্থেছি, কিছু হচ্ছে না, ওর পানি এমনি থাকতেই সমস্যা।
হাই রে আল্লাহ রে,
পানি হয়েছে পাবনা শহরে অষ্টানব্বই সালে অষ্টআশি সালে পানি হয়েছে, তারপরে পানি হয়নি, এই ভারী বৃষ্টির পানি জমে গেছে।
হাই রে,
আর তোর বাড়ি একটু পানি হয়ে গেছে, কার জায়গায় পানি জমে? তোর জায়গায় পানি জমেছে, পানি লোকের জায়গায় জগেছে, লোকের জায়গা দিত যাইবে দেয়, তাই তো কতলা।
আমি বাবা বাড়া বলা বুঝছেন।
ওই এই চলছে ডায়েরিত লেখা আছে, আমি kamrul vai সাথে চলে গেল, kamrul vai আমাকে গাড়ি তুলে দিবি।
তুই আমার নাম কইছিস?
ও এক না একলা মনে করেন ডায়েরিত লেখা আছে, সেটা জানেন।
তুই
দশ দিলা লাগবে একজনের।
একজনের তো দোষ দেওয়া লাগবে।
তাই বলি তুই
আরে আপনার নাম দিয়াইছি মানে আপনি আমার ভাই হন না, সেই
তোকে যদি আমি না ধরতাম, তোকে যদি এই জায়গা না নিয়ে আসতাম তাহলে বাসটা তো আমারই যাইতি।
আপনারা তো যাবি। আপনারা তারপরে পানির মধ্যে ডুবে মরতেছি, আপনার কারোর খবর নাই। প্রতিশোধ নিচ্ছি, প্রতিশোধ, বুঝছেন? প্রতিশোধ নিচ্ছি নি।
সরি গা, ভুল মাফ কর, ভাবতা
ওরে বাবা, আমি যাবো, সরি মানি কর কারো, ঠিক আছে?
কোনে যাবো, কয় টাকা আছে বাই কর, কিসে
টিহা লাগে না, যাতে টিহা লাগে না, বুঝছেন? আমার পরিচয় আছে সবার সাথে, আমার টিহা বিকাশ আছে, হেনে নাই, হেনে নাই।
ও পরিচয় হলে ও ভাই আমি গান কই, আমার টিয়া লাগবে না নে।
আমার টিহা লাগবে না, আমার টিহা
আরে সাওয়ালে কপাল দেখাবে গেছে, তুই ছাওয়ালে কথা তো একবার করছিস নে।
আমার টিহা আছে, ঠিক আছে? সাওয়ালের বাপের কাছে সাওয়াল, আমি চলে গেলে সাওয়ালের বাপ সাওয়ালে খেলে একাই যাবো, বুঝেন নাই? আমি না গেলে তো যাবি না নে।
বা তুমি আর একটা বিয়ে করবে গা, তবে গা প্রথম বউ ভালো হবে।
আপনার মতন তিন চারটি হবি না,
ভাই তুমি, আমি তোমাকে দেখে বিয়ে দেবো।
খালি আন্দাজ
আগর একবার ইতলে চলেন।
আয় ভাই, তাই
না। বাড়ির যাবো আমি আমি
তোমাকে আরে তুই হাত ঝাটকে মারিস। এ ভাই তোমার বউ তুমি ধরো তো, দেই তুমি ধরো ধরো। হ্যাঁ
আরে না, আমি বাড়ির যাবো না, আমি হচ্ছে
তুই বাচ্চার মুখ তাহা,
বাচ্চা আমার সওয়াল আমারই আছে, বুঝেন নাই?
তুই তো পাথর হয়ে গেছিস।
এ আপনার কি হয়েছে? আমি মেলাক্ষণ ধরে বি- এই বিষয়টা দেখলাম, কিন্তু সবকিছু ভিডিও করে
আসলো আর একজন,
আরে
রাখছো
ওই যে উনি আসলো,
ভাই আমার না, তুমি তো মামা হও, আমার কথাটা শোনো।
সবকিছু।
এ বাড়িতে ডাইরেক্ট লিখিত হয়েছে আমার কাছে যাচ্ছে।
আচ্ছা,
আমি আজকে নেট করেছি যে অনেকদিন পর ও বাড়িতে আমার এক লক্ষ সাবস্ক্রাইবার পুজে গেছে, আমি মিষ্টি খাওয়ার জন্য বাড়ি যাচ্ছি, কি মিষ্টিটা কিনে নি গো কেনবো, হ্যাঁ দেখি ভ্যানে উঠে চলে যাচ্ছে।
হুম,
পরে আমি মোর ঘুরে লতা দাঁড়া দাঁড়া ও আবার ভ্যানে লাগছে, ভাই জোরে যান, ঠিক আছে।
আচ্ছা
আমি টানিয়ে ধরতে পারিনি। পরে এখন শুনি যে হচ্ছে গা ওই বাড়ির পানি হয়েছে, সেই পানিতে জন্য বাড়িতে এক করে চলে যাচ্ছে, তো বাচ্চাটা থুয়ে যাচ্ছে। বাচ্চা কাদা যাবে বাচ্চার মুখ তাহলে।
খালি কাদাই যাবে আপনার, তাই না? আপনার জীবনে হাসা আছে তাই না?
হাসিনি আমি, খিলখিল করি কত হাসি,
আচ্ছা, লতা যদি চলে যেত আপনার তো বিশাল সমস্যা,
আমাক মানে
বিশাল সমস্যা হয়েই যাবো তো।
জেলের ভাতটা অনিবার্য ছিল।
মুরব্বী সেবা হয়ে যেত।
হুম হুম
দেখ তো ছালটা কিভাবে টাকা রয়েছে রে লতা।
মাপসা মাপসা
কার কাছে
মাপ চাইলে কে মাফ করে দেবো?
ওর কাছে কে
মাফ করে দেবো, একটা সত্য আছে,
কি সত্য আমার
কি সত্য আছে?
একটা গান করা লাগবি।
আপনারা একবার
ওই গান করলে তাহলে মাফ করে দিয়ে বাড়িতে যাবো, তার আগে লয়।
হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে।
তাছাড়া দেখতে বগুড়া যাবি, বগুড়া বগুড়া যাবে না ঢাকার যাবি যাক।
এখন এতক্ষণ তোর রাখছিলি,
গান গায় আমি তো সরাসরি চলে যাবো, বুঝছেন?
হ্যাঁ এতক্ষণ স্বামীর রাগ হয়ে গেছে। ভাই তুমি ঠিক করেছো, মাসুম বাচ্চা।
আসুন বাচ্চা, আমি কি বাচ্চা কিছু করছি?
তুই আগে সরি কর, তারপর গান শোনাবো।
আগে গান করবো, তারপর আমি চলে যাবো।
আচ্ছা তুই চলে যা, কিন্তু আমার কথা একটা, তুই চলে যাবো চলে যা, কিন্তু আমার নামটা ডাইরেক্ট লেখ লোকে, আর কেউ লোক শুনে না।
আচ্ছা আমি গান কি আপনার বোন আমি আমি লেট হয়েছে যে আমি কামরুল ভাইয়ের সাথে চলে যাচ্ছি, এটা লেট হয়েছি।
হ্যাঁ ওই জন্য আমি মল্লিক। হ্যাঁ
আমি কামরুল ভাইয়ের সাথে চলে যাচ্ছি।
না, তুই তোর শ্বশুরের সাথে কথা তো কইছিস তাই না?
মানে সবাই, হ্যাঁ কথা কইছি, কথা রেকর্ড আছে।
তোর শ্বশুর জানে তুই আসতেছিস তাই না?
হ্যাঁ আমার শ্বশুর জানে,
তাহলে তুই আমার নাম ভাঙালো কিসের জন্যে?
আমার দেওর আসি দাঁড়ালো আছে, ওই
তোর স্বামী এমনি আমার দেখতে পারে না, আবার আমার নামটা যদি ভাই এই যে আমার নাম লেখেছে সেখন তোমার কি মনে হইলি কও তো? হ্যাঁ
মনে হচ্ছে যে আজ যদি না পাই তাহলে kamrul vai দশ দিন আমার একদিন।
হুম এখনই ঠিক আছে লতা, আচ্ছা একটা গান শোনা, তুই চল যা, তারপর দেখতেছি।
চলে গেলাম ভাই, আমি একটা গান করে চলে যাচ্ছি। আচ্ছা। প্রেম না কইরা সো ভালা খামা খা প্রেম কইরা না, মরার আগে মইর না, তুমি প্রেমের ফান্দে পইর না। প্রেম না কইরা সো ভালা খামা খা প্রেম কইর না, মরার আগে মইর না, তুমি প্রেমের ফান্দে পইর না, আইরে মরার আগে মইর না। কারেন্টের শর্ট লাগলে পরে আছে বাঁচার সম্ভব, প্রেমের ফান্দে পইর না, তুমি মরার আগে মইর না। কারেন্টের শর্ট লাগলে যে আছে বাঁচার সম্ভব, প্রেমের ফান্দে পইর না, তুমি মরার আগে মইর না। প্রেমের জ্বালা বড় জ্বালা বাঁচতে তোমায় দিবে না, এই ফান্দে কেউ পইর না, আইরে প্রেমের ফান্দে পইর না। প্রেম না কইরা আসো বালা খামা খা প্রেম কইর না, মরার আগে মইর না, তুমি মরার আগে মইর না। যেই জহনে পিরিতি করেছে ভালোবাসার মূল্য নাই, তাই তো আমি বলে যাই আইরে প্রেমের ফান্দে পইর না। প্রেম না কইরা আসো ভালা খামা খা প্রেম কইর না, মরার আগে মইর না, তুমি প্রেমের ফান্দে পইর না। মরার আগে মইর না, তুমি প্রেমের ফান্দে পইর না, প্রেমের ফান্দে পইর না। ভাই ঠিক আছে, আমি চললাম, বুঝছেন? আপনার খাইন
তাই নিয়ে এক চার মাঝে বাবাকে চল যাবো, যা বাদ যা।
কিসের মাধ্যমে।
আহারে তাহলে কেন যা বাদ যা, ছাগলটা থাক, তুই চল যা, চল থাক।
কে শাল আপনাকে দিয়ে দেবো কে?
সাবালে পর তো ময়ে নাই, বাড়িতে থুয়াইছিল।
হ্যাঁ বালের পর ময়না জানি শাল থুয়াছে, শাল আমার কাছ থেকে যাবনি, বোঝেন নাই?
হ্যাঁ কি শিখে যাবে নি ওই তো সব জায়গায়।
শাল একাই যাবেন হরে, বোঝেন নাই? তো বাচ্চা চলে যাচ্ছি ধরেন।
প্রিয় দর্শক, আসলে আজ আমি যদি না থাকতাম আজকে আলিপায় বউ পাইতো না।
হুম কত সেরি লয়ছে কি ডা বলে কইছিলি।
তো কি ঠিক আছে ভাই, দা ঠিক আছে, একটা দিয়ে দেবো না। হ্যাঁ
দেন আমার শাল আমাকে দেন।
রাজি তো? তোর স্বামী বিয়ে দেবো, রাজি?
হ্যাঁ দেন আমার শাল আমাকে দেন।
আমার আগে আমার কথা হ্যাঁ ভিড়ের মধ্যে সাক্ষী যে ও বিয়ে করবি, তুই রাজি তো?
আমি অসব কথা কই পারি না, আমার শাল আমাকে আমাকে দেন তাই দেন।
থাক থাক, তুই আমার পাঁচ পাঁচ ঘর।
হুম ভাই এসব।
আর দেখে ওটো চলে বাড়ি চলো, ওটো যা করছো ভালো করছো তো।